প্রবাদ প্রতিম সুরকার গীতিকার সলিল চৌধুরীর জন্মশতবর্ষে আয়োজিত হয়েছিল রাজ্যব্যাপী এক সাংস্কৃতিক প্রতিযোগিতা। সলিল চৌধুরীর সুর তাললয় সঙ্গীতের ওপরে এই সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছিল সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উদযাপন কমিটি। আর এই প্রতিযোগিতা থেকে রাজ্য পর্যায়ে দ্বিতীয় পুরস্কার ছিনিয়ে আনল উত্তর দিনাজপুরের রায়গঞ্জের উদয়পুরের নীলিমা বর্মনের নেতৃত্বে Pratyusha music college. Pratyusha music কলেজের বিষয় ছিল অর্কেস্ট্রা। সলিল চৌধুরীর সুরে বিখ্যাত গান সাত ভাই চম্পা জাগরে জাগো এর সুর অর্কেস্ট্রায় তুলে মঞ্চ মাতানো করে জেলা পর্যায়ে ছিনিয়ে নেয় প্রথম পুরস্কার। সেই সূত্রে যাওয়া রাজ্যে সেখানেও লড়াই দ্বিতীয় পুরস্কারটি ছিনিয়ে নেয় প্রত্যুষা মিউজিক কলেজ। দু হাজার সালের গোড়ার দিকে প্রত্যুষা মিউজিক কলেজের প্রতিষ্ঠা করেছিল নীলিমা বর্মন। নাচ, গান, তবলা সহ বিভিন্ন বাদ্যযন্ত্রের তালিম দেওয়া হয়। এর আগেও প্রচুর পুরস্কার এনেছে প্রত্যুষা মিউজিক কলেজের ছাত্রছাত্রীরা। রাজ্যে দ্বিতীয় পুরস্কার কলকাতা থেকে ছিনিয়ে নিয়ে আসার খুশির আনন্দে মাতোয়ারা এলাকার আবাল বৃদ্ধ বনিতা। ক্যামেরায় রামকৃষ্ণ দাসের সাথে হিমাংশু দাসের রিপোর্ট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সলিল চৌধুরী জন্মশতবর্ষের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, সেখানে আপনারা কি পজিশন পেয়েছেন?
আমরা রাজ্য স্তরে দ্বিতীয় হয়েছি।
কেমন লাগছে এই পুরস্কার পেয়ে?
স্বাভাবিক কারণে খুব ভালো, খুব ভালো। সফলতাটা আমার একার নয়, পুরো টিমের। ওরা প্রচুর পরিশ্রম করেছে, বকাঝকা খেয়েছে।
আপনার টিমের নাম কি?
আমার প্রত্যুষা মিউজিক কলেজ।
আচ্ছা,
জেলাতে আমরা প্রথম হয়েছিলাম।
হুম,
এপ্রিলের সাতাশ তারিখ হয়েছিল পারফরমেন্স অর্কেস্ট্রার।
কি কি বিষয়ে পারফরমেন্স করেছিল ওনার?
সলিল চৌধুরীর গান ছিল সেটা, সাত ভাই চম্পা জাগরে জাগো, সেটাকে অর্কেস্ট্রার সঙ্গে করা হয়েছে।
আচ্ছা, ওইটাই করতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না যে কোনো সলিল চৌধুরী মানে কিছু গান, না কিছু গান সিলেক্টেড গান ছিল, তার মধ্যে করতে হতো আর কি, তো তার মধ্যেই করেছি।
এক এক যে কোনো করলে হয়। হুম, কতদিন ধরে আপনার এই মিউজিক কলেজ চলছে?
আমি রায়গঞ্জে মোটামুটি পঁচিশ বছর তো তখন থেকেই, তার আগে অন্য জায়গায় ছিলাম, সেখানেও ছোটখাটো ছিল আর কি।
আপনি কি অর্কেস্ট্রাই করেন না আরো কিছু করেন?
না, আমি সব অল্প স্বল্প আর কি গান বাজনা করি, গান বাজনার সঙ্গেই জড়িত, কিছু স্টুডেন্ট আছে।
হুম। মূল কোন ধারাটা নিয়ে আছেন আপনি?
আমি শিখেছি, প্রচুর শিখেছি, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, ফোক, মানে সব আঙ্গিকই টাচ করি আর কি।
হুম। আচ্ছা, মানে সব আঙ্গিকের উপরে শেখান আপনি।
তো ক্লাসিক্যালটা হ্যাঁ
এই পঁচিশ বছরে আপনারা আর কি বিশেষ বিশেষ কাজ করেছেন, মানে ভালো পুরস্কার পেয়েছেন? হুম।
পেয়েছি, প্রচুর পুরস্কার পেয়েছি।
যেমন
আপনি হয়তো ঘরের দিকে তাকালে দেখতে পাবেন, ঘরে প্রায় রাখবার জায়গা নেই আর কি, এরকম জেলাগতভাবে প্রচুর পেয়েছি, রাজ্য স্তরেও দু একবার পেয়েছি, এটাও একটা বড় সফলতা। আর সরকারি কিছু প্রোগ্রাম করেছিলাম,
বিশ- বিশেষ করে ফোকের উপরে আপনার কাজ, ফোকের উপরে পেয়েছেন, নজরুল আছে।
ফোক, ফোক নজরুলের উপরে আছে আমার। হ্যাঁ, নজরুলে আমি গোল্ড মেডেলিস্ট, বলতে চাই না, যাই হোক বললাম আর কি।
আচ্ছা, কেমন লাগছে এই জগৎটাকে?
খুব ভালো লাগে, মানে খুব ক্লান্ত থাকি যখন, ভীষণ টায়ার্ড থাকি, তখন গানটা নিয়ে বসি বা গান শুনি, তখন মানে মনটা ভালো হয়ে যায় আর কি। এবং আমি
একটা সময় ছিল যে আহ, উত্তরবঙ্গ একেবারেই পিছিয়ে থাকে এই জগতে, এই উম, সাংস্কৃতিক জগতে, মিউজিকের জগতে। উত্তরবঙ্গ থেকে চট করে কেউ সুযোগ পেত না, কলকাতা কেন্দ্রিকই এটা হতো। এখন কিন্তু অনেকেই সুযোগ পাচ্ছে, হুম, আহ, সব জায়গা থেকে।
আমরা নিজেদের যোগ্যতাকে বাড়িয়েছি, মানে এটা আমরা ছিনিয়ে নিয়ে আসছি আর একদম
হুম, যোগ্যতা ছিনিয়ে নিচ্ছেন একদম। মানে জেলা এখন কলকাতাকে টেক্কা দিচ্ছে।
একদম একদম।
সেক্ষেত্রে আপনি আগামীতে কি আশাবাদী?
আমি আগামী প্রজন্মকে বলবো যে তোমরা এই সাংস্কৃতিক জগৎটাকে ধরে রাখো, পড়াশোনা তো করতেই হবে, গান বাজনা, আর্ট, খেলাধুলার মধ্যে থাকলে মানসিক অনেক উন্নতি হয়, আহ খুব ভালো হয় আর কি, পড়াশোনাটা আরো বেশি ভালো হয়।
হুম,
যারা বলে পড়াশোনা করছি গান বাজনা করার সময় নেই, আসলে গান বাজনা করলে পড়াশোনাটা বেশি ভালো হয়, বেশি, এটা আমার মনে হয়
বেশি ভালো হয়। ঠিক তাই, আমাদেরও তাই মনে হয় যে শুধু পড়া পড়া করলে পারে, মানে পড়ার পাশাপাশি এই আহ, এই চর্চাগুলো হলে পারে অপেক্ষাকৃত পড়াটা আরো বেশি ভালো হয়, এটাই মনে হয়।
আরো বেশি ভালো হয়।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।